এখন আসলে এমন একটা সময় আসছে, আপনি যদি একটা ফাইলের চারিদিকে চিন্তা করে না দেন, শুকনো শুকনো বিষয়ে ভিসা রিফিউজ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্যারিস্টার Ahmed Al Farabee. আমি আজকে যে ভিডিওটা তৈরি করব, এইটা আপনি চেষ্টা করবেন শেয়ার করতে, আর চেষ্টা করবেন নিজে এটা থেকে শিখতে। শেয়ার করবেন কেন? কারণ অনেক মানুষই আছে যারা অনেক দূর দূরান্ততে থাকেন, তারা আমার কাছে হয়তো বা আসতে পারছেন না, দেশের বাইরে আছেন। দেশের বাইরে থেকে ট্যুরিস্ট ভিসায় কানাডা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, শেনজেন এইসব কান্ট্রিতে যেতে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি তাদের জন্য এই ভিডিওটা বিস্তারিতভাবে বলবো, যাতে করে ইনকেস যদি আমার কাছে নাও আসতে পারেন, আপনি আপনার ফাইলটাকে ঠিক মতো ঘোচাতে পারেন। তো চলে যাচ্ছি, খুব ভালো মতো আমার কথাগুলো শুনবেন। প্রথম যে জিনিসটা একটা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রেই বলতে যাচ্ছি, এই ভিডিওটা ট্যুরিস্ট ভিসা রিলেটেড হবে, বোথ সবগুলো Canada, England, Australia, Schengen, UK, sorry USA, New Zealand, এইসব কান্ট্রিগুলোর একটাই এই চেক লিস্ট। তো প্রথম যে জিনিসটা আপনার প্রয়োজন পড়বে যদি আপনি অ্যাজ এ ট্যুরিস্ট ভিসায় যেতে চান, সেটা হচ্ছে গিয়ে প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি। ফার্স্ট জিনিস, আপনি যদি ভিসা অফিসারকে নাই বুঝাতে পারেন যে আপনার এই ধরনের ট্রাভেলের সক্ষমতা আছে, আপনি এর আগেও গিয়ে ঘুরে এসেছেন, সে কিন্তু আপনাকে ভিসাটা দিবে না। এটা একটু মনে রাখতে হবে। তাহলে কি করতে হবে? প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রিটাকে তৈরি করতে হবে। অনেকেই ফোন দিয়ে বলেন, আমি তখন ফোনে জিজ্ঞেস করি, অনেকে এখানে আসেনও, আমি প্রথম কথাটাই জিজ্ঞেস করি ট্যুরিস্ট ভিসা হলে আপনারা এর আগে ভ্রমণ করেছেন কিনা। কেউ যদি বলে যে না ভাই ভ্রমণ না হলে, তাহলে আমার ইনকিউবেটরে থাকেন, ভ্রমণ করে তারপরে আপনি রেডি হন। এরকম কিন্তু কেস ভিডিও, সাকসেসফুল ভিডিও আমি এর আগেও দিয়েছি, আপনারা দেখেছেন, পুরো ফ্যামিলি করেছিল, তারা প্রায় 1.5 বছর আমার আন্ডারে থেকে তৈরি হয়েছে। এখন আলহামদুলিল্লাহ তারা কানাডায় অবস্থান করছে। সো আর যারা অলরেডি ঘুরে ফেলেছেন 4টা কান্ট্রির মতো কথা বলেন, শুধু একটা বিষয় না, অনেক কিছু বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে আসে আপনার ব্যাংক। যদি বিজনেস করে থাকেন কারেন্ট স্টেটমেন্ট দেখাবেন। অনেকে বলে আমার কারেন্ট স্টেটমেন্টে আমার বিজনেস অ্যাকাউন্টে 1 কোটি, 2 কোটি, 3 কোটি টাকা আছে, কোনো লাভ নাই।
আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকতে হবে। বিজনেস কিন্তু ফ্লাই করছে না, এটা মনে রাখবেন, বিজনেস কিন্তু ফ্লাই করছে না, আপনার সাথে ঘুরতে যাচ্ছে না, আপনি যাচ্ছেন ঘুরতে। সেই ক্ষেত্রে আপনার পার্সোনাল সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। এই টাকাটা অনেকে করে কি, ধুপ করে ঢুকিয়ে ফেলে ক্যাশে। তখন ভিসা অফিসার বুঝে যায় যে এই লোকটা আমার এখানে দাঁড়াবে দেখেই সে এই কাজটা করেছে। এইটা কিন্তু সে মনে করতে পারে যে আপনি অন্য কারো কাছ থেকে ধারও নিতে পারেন, এটা আপনার টাকা, সেটাকে কিভাবে বুঝবে? তো আপনার বিজনেস অ্যাকাউন্টটা থেকে আপনার পার্সোনাল সেভিংস অ্যাকাউন্টে আপনি টাকা ঢুকাবেন, অনলাইনে ট্রান্সফার করেন চেকের মাধ্যমে, যাতে করে এই ট্রান্সফারটা ইজি থাকে, বোঝা যায়। আবার হঠাৎ করে ঢুকতে পারে অনেকের, কিন্তু সেটার জন্য কিছু কিছু ডকুমেন্টস দেখাতে হয় যে আমি এইটা করেছি, জমি বিক্রি করেছি, সেখান থেকে টাকা আসছে। তো এই বিষয়টা নিয়ে যারা কনফিউজ আমার সাথে অবশ্যই কথা বলে নেবেন যে আপনার কি অবস্থা, আমি বুঝিয়ে দিব। এরপরে আসে হচ্ছে কি আপনার অ্যাসেট কি আছে, আপনি যে ফেরত আসবেন। বারবার বলি, ভিসা অফিসার সবচেয়ে যে জিনিসটা দেখে মুখ্য বিষয় সেটা হচ্ছে গিয়ে ব্যাক টাইস, আপনি ফেরত আসবেন কিনা। আমরা যে বলি যে ভিসার ইস্যু এত খারাপ, এটা কিন্তু আমাদের দোষেই, আমরা ফেরত আসি না, আমরা একটা ভালো কান্ট্রিতে চলে গিয়ে ওখানে রয়েই যাই। এই কারণে এখনকার দিনে বিভিন্ন এমবাসি আমাদেরকে ভিসা দিতেই ভয় পায়। এরপরে আসে কি, আপনার সোর্স অফ ইনকামটা কি, ক্লিয়ার কিনা, কিভাবে আসছে, কতদিন ধরে আছেন, প্রমাণ কি, এটা একটা। যদি বিজনেস হয়ে থাকে তাহলে ট্রেড লাইসেন্স থাকতে হবে, আপনার একটা রেন্ট এগ্রিমেন্ট থাকতে হবে যে আপনার অফিসটা কোথায়, যদি আপনার বিভিন্ন ধরনের আপনার প্রমাণ দিতে হবে বিজনেস হলে। আবার স্যালারি হলে খুব সিম্পলি জব করছেন, লেটার হেডে দিয়ে দিচ্ছে, অথবা আপনি আপনার স্যালারি ঢুকছে, these are the proof of your income. এরপরে ফ্যামিলি টাইজ নিয়ে যদি চিন্তা করি, আপনি ম্যারিড কিনা, আপনার বেবি আছে কিনা। আপনি বলতে পারেন আমি তো ম্যারিড না। আসলে বাইরের কান্ট্রিগুলোতে মোস্ট অফ the time দেখা যায় তারা মেইন ফ্যামিলি ধরে স্ত্রী, সন্তান সন্ততি, মা বাবাও, বাট হাজবেন্ড ওয়াইফ বাচ্চাকে তারা কিন্তু মেইন ফ্যামিলি ধরে। এই কারণে আমি প্রায় বলে থাকি যে ব্যাক টাইস, ফ্যামিলি ব্যাক টাইসটা কিরকম আছে আপনার, এটা একটু জানান। এর আগে ফ্যামিলিকে নিয়ে ঘুরে, বিদেশে যদি আপনি ভালো কান্ট্রিতে ফ্যামিলি নিয়ে যেতে চান তাহলে ফ্যামিলিকে নিয়ে ঘুরেছেন কিনা। প্রায় কেস দেখা যায় ভদ্রলোক 9টা দেশ ঘুরেছে, স্ত্রীকে ঘুরিয়েছে একটা দেশ।
সাধারণত ইন্ডিয়া ঘোরায়। নো, চেষ্টা করবেন আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততিদের নিয়ে ঘুরতে। ভাই কিছু হোক না হোক, যে স্মৃতিগুলো রয়ে যাবে, যে স্মৃতিগুলো থাকবে, এগুলা কোটি কোটি টাকার থেকে মূল্যবান। আপনার স্ত্রীর সাথে আপনি সময় কাটাচ্ছেন, আপনার বাচ্চার সাথে আপনি সময় কাটাচ্ছেন, এটা ভিসার জন্য না, এটা আপনাদের জীবনের, আপনি যখন বুড়া হয়ে যাবেন, আপনার যখন বয়স হয়ে যাবে, আপনার সন্তান মনে রাখবে যে আমার বাবা আমাকে নিয়ে ওইখানে গিয়েছিল, আমার পরিবার আমাকে নিয়ে ওখানে গিয়েছিল। তো শুধু ভিসার জন্য না, আপনার একটা স্মৃতি তৈরি করার জন্য আপনি কিন্তু ফ্যামিলি নিয়ে ঘুরবেন, যদি ফ্যামিলি নিয়ে ভালো দেশে দাঁড়াতে চান। এরপরে কি থাকতে পারে, আপনার কি কোনো সোশ্যাল টাইজ আছে কিনা, রক্ত দিতে পারেন, সোসাইটির জন্য কিছু করতে পারেন, এটা একটা ভালো জিনিস। এরপরে ইনভাইটেশন কেউ দিচ্ছে কিনা, খুব ইম্পর্টেন্ট। যদি ইনভাইটেশন থাকে ভালো, যদি না ইনভাইটেশন থাকে আরো ভালো, কোনো সমস্যা নাই। কিন্তু আমি এর আগে যা যা বলেছিলাম এগুলা খুব বেশি ইম্পর্টেন্ট। তো ইনভাইটেশন থাকলে যিনি ইনভাইটেশন দিচ্ছেন ওনার অবস্থাটা কি, এখন কি অবস্থায় ওই দেশে অবস্থান করছেন, তার কি ভিসা আছে কিনা, তার কি পাসপোর্ট আছে কিনা, সেগুলোর প্রুফ, সে কোন বাসাটায় থাকে সেইটার অ্যাড্রেসের প্রমাণ, এইসব কিন্তু দিতে হবে। তো আমি যখন একটা ফাইল করি, আমি কিন্তু প্রায় বলে থাকি 360 ডিগ্রি আটকাতে হবে। এই 360 ডিগ্রি যদি আটকাতে না পারেন, আপনি ভবিষ্যতে অ্যাপিল করতে পারবেন না, প্রি অ্যাকশন প্রোটোকল করতে পারবেন না, আপনি রিভিউ করতে পারবেন না, আপনি কেসটা হেরে যাবেন। আমি কিন্তু এখন আসলে এমন একটা পরিস্থিতিতে এসে পড়েছি, আমরা যারা মূর্খ তারা তাদের কাছে গেলে এই ভিসাগুলো হবে না। যারা জানে, এই বিষয়টা নিয়ে পড়াশোনা করে, ইংলিশে পারদর্শী, তারাই দেখবেন এই ভিসাগুলো করতে পারবে, কারণ সিস্টেমটাই এরকম করে দিচ্ছে, কঠিন করে দিচ্ছে। তো আমার নাম্বার এখানে দিয়ে দিলাম, বিস্তারিত কথা বললে আমার সাথে এসে কথা বলবেন, কেস বাই কেস, এক একজনের কেস এক এক রকম হয়, আমি আপনাদেরকে গাইডেন্স দিয়ে দিব। আজকে কিন্তু ডিপ একটা ভিডিও করলাম, এবং শেয়ার করবেন, বারবার শুনবেন, বুঝবেন। কানাডার ওয়ার্ক পারমিটের প্রতারণা থেকে মুক্ত থাকবেন। 2018 সাল থেকে বলে আসছি, কানাডা ওয়ার্ক পারমিট প্রতারণা ছাড়া আর কিছুই না। আমার কাছে বহু প্রমাণ আছে, সো ওইখানে গিয়ে সময় নষ্ট করবেন না। হ্যাঁ, আমরা এই মুহূর্তে ওয়ার্ক পারমিট শুধুমাত্র জার্মানির ওয়ার্ক পারমিট করছি এবং রেসিডেন্স হিসেবে পর্তুগালের D7 ভিসাটা করছি। ইন্টারেস্টেড হলে আসবেন। তবে আজকের ভিডিওটা আমার ট্যুরিস্ট ভিসা রিলেটেড ছিল, বারবার শুনবেন, দেখবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।